হ্যালো এভরিওয়ান, আজ আমি বলতে যাচ্ছি আপনাদেরকে কেন মেসিকে বার্সেলোনা থেকে বের করে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল বার্সেলোনা ক্লাবের ম্যানেজমেন্ট এবং ক্লাবের প্রেসিডেন্ট এবং তারই ঘনিষ্ঠ বন্ধু এবং তারই ক্লাবের কোচ। যেই বার্সেলোনা ক্লাবই কিনা তাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে এবং তার উত্থানের মূল ছিল এবং তার হরমোনের চিকিৎসা পর্যন্ত করেছিল, তারাই কিনা আর মেসিকে চাচ্ছিল না। মেসি এবং বার্সেলোনা ম্যানেজমেন্টের সম্পর্ক খারাপ হওয়া শুরু হয় 2015 সালে জাভি এবং 2018 সালে ইনিয়েস্তা ক্লাব ছাড়ার পর থেকে। জাভি এবং ইনিয়েস্তা ক্লাব ছাড়ার পর থেকেই মিডফিল্ড থেকে খুব বেশি একটা ভালো পারফরমেন্স পাওয়া যায় না। যদিও তখন ইভান রাকিটিক ক্লাবে জয়েন করে, কিন্তু তারপরেও জাভি এবং ইনিয়েস্তার মতো পারফরমেন্স দিতে পারে না, যার কারণে কিনা ক্লাবে মিডফিল্ড থেকে গোল চান্স ক্রিয়েট অনেকটাই কমে যায় এবং ভালো কোনো প্রোভাইডারও পাচ্ছিল না বার্সেলোনা, যার ফলে কিনা তারা আগের তুলনায় অনেকটাই ম্যাচ হারা শুরু করে। এবং 2017 সালে নেইমার যাওয়ার কারণেও তারা লেফট উইং সাইড থেকে খুব একটা বেশি সাপোর্টও পায় না এবং তারা গোল এবং গোল চান্স ক্রিয়েট কোনোটাই করতে পারে না। যদিও তারা ডেম্বলে এবং গ্রিজম্যানকে কিনে, কিন্তু তারপরেও নেইমারের পারফরমেন্স তারা পাচ্ছিল না। সব কিছু মিলেই বার্সেলোনা ক্লাবে তারা আগের তুলনায় অনেক বেশি ম্যাচ হারা শুরু করে এবং তার প্রভাব পড়ে মেসির উপর। এছাড়াও তাদের ক্লাবের তখনকার প্রেসিডেন্ট জোসেফ বার্তোমিউ মেসিকে কথা দিয়েছিলেন যে তিনি ইনিতো ভালভার্দের বদলে জাভি হার্নান্দেজকে আনবে এবং নেইমারকে ক্লাবে ফিরে আনবে, কিন্তু সে তার কথাও রাখতে পারেনি। তো ক্লাবের এই দুরবস্থার উপর আবার ক্লাবের প্রেসিডেন্টের সাথে মেসির এইসব ব্যাপার নিয়ে সম্পর্ক খারাপ হতে থাকে। বার্সেলোনা প্রেসিডেন্টের কাছে নেইমার এবং জাভিকে বার্সেলোনায় ফিরে আনার জন্য এই মেসির আবেদনের মাধ্যমে এতটুকু নিশ্চিত যে নেইমার এবং জাভি দুইজনই মেসির কাছে বলেছে যে তারা আবার ক্লাবে ফিরে আসতে চায়, একজন প্লেয়ার হিসেবে আরেকজন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে। কিন্তু মেসির এই প্রস্তাব প্রত্যাখ্যান করে নেইমারের বদলে তারা নিয়ে আসে অ্যান্টনি গ্রিজম্যানকে। প্রতিটা ক্লাবেরই নিয়ম হচ্ছে তাদের নতুন কোনো প্লেয়ার অথবা কোচকে সাইন করার আগে তাদের ক্লাবের বেস্ট প্লেয়ার যে থাকে তার থেকে পরামর্শ নিতে হয়, কিন্তু বার্সেলোনার প্রেসিডেন্ট জোসেফ বার্তোমিউ মেসির কোনো পরামর্শ নেওয়ার কখনোই প্রয়োজনই মনে করে না এবং তিনি একের পর এক সাইন ইন করায় মেসির পরামর্শ ছাড়া, যার কারণে কিনা মেসির ওইসব প্লেয়ার এবং কোচদের সাথে মানিয়ে নিতেও অনেক অনেক সমস্যায় পড়তে হয়। সাধারণত অন্য সব ক্লাবের বেস্ট প্লেয়ার যে থাকে তাকে নিয়েই সব ধরনের প্ল্যানিং হওয়ার কারণে তার থেকেই পরামর্শ নিয়ে তারপর প্লেয়ার এবং কোচ সাইন ইন করায়, যেন তার পারফরমেন্স আরও ভালো হয় এবং তিনি যাদেরকে প্রেফার করে তাদেরকেই ক্লাবে আনা হয়। কিন্তু মেসির বেলায় এটা পুরোপুরিভাবেই সব ডিসিশন তাদের প্রেসিডেন্ট নিজেই নিয়ে থাকে। মেসির থেকে কোনো পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন বোধ না করায় মেসি এবং বার্সেলোনার প্রেসিডেন্ট জোসেফ বার্তেমিউর সাথে মেসির সম্পর্ক খারাপ হতে শুরু হয়। লিওনেল মেসি যখন বুঝতে পারে যে বার্সেলোনার কেউই তাকে আর আগের মতো মূল্যায়ন করছে না, তার কোনো পরামর্শ নিচ্ছে না এবং ক্লাবের ম্যানেজমেন্ট তাকে আর আগের মতো সম্মানটাও দিচ্ছে না, তো মেসি এগুলো বোঝার পর 2020-এর শুরুর দিকটাতেই বলে তিনি বার্সেলোনা ক্লাবটা ছাড়ছেন, কিন্তু বার্সেলোনা ক্লাব ম্যানেজমেন্টরা 2020-এ তাকে ছাড়তে চায় না। তার কারণ হলো তার রিলিজ কস্ট ছিল 700 মিলিয়ন। অন্যদিকে তাকে নিতে আগ্রহ প্রকাশ করে ম্যানচেস্টার সিটি, কিন্তু ম্যানচেস্টার সিটি সেই 700 মিলিয়ন ডলার দিতে রাজি ছিল না, যার ফলে কিনা মেসি এবং ম্যানচেস্টার সিটির ডিলটা বার্সেলোনা ক্লাব করতে চাচ্ছিল না। যদিও মেসির কন্ট্রাক্ট পেপারে লেখা ছিল যে মেসি চাইলে যে কোনো টাইমে ফ্রিতে অন্য ক্লাবে যেতে পারবে, কিন্তু ম্যানচেস্টার সিটিতে মেসি যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেও তাকে ফ্রিতে যেতে দিতে চায় না বার্সেলোনা ক্লাব। তারা সেই 700 মিলিয়নের জন্য তাকে আরও এক বছর এক্সট্রা রেখে দেয়। অন্যদিকে মেসি চাইলেই তাদের নামে মামলা করতে পারতো, কিন্তু যদি মেসি এই ব্যাপারে বার্সেলোনার বিরুদ্ধে মামলা করতো তাহলে স্প্যানিশ এবং ইংলিশ মিডিয়ার সব ধরনের নিউজ চ্যানেলগুলো মেসিকে বার্সেলোনার ইতিহাসের সবথেকে বড় গাদ্দার বলে সবার কাছে প্রচার প্রচারণা করত এবং বার্সেলোনা ফ্যানরাও হয়তোবা মনে করতো যে টাকার জন্যই মেসি বার্সেলোনা ছেড়ে ম্যানচেস্টার সিটিতে যোগদান করেছে। তাই এই ডিলটা হওয়ার সময় মেসি পুরোপুরিভাবে চুপচাপ ছিল। যদিও ম্যানচেস্টার সিটিতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তারপরেও মেসি ক্লাব ম্যানেজমেন্টের বিরুদ্ধে কোনো কথা বলেনি এবং তিনি পুরোপুরিভাবে এক বছর থেকে তারপর অন্য ক্লাবে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, যার কারণে কিনা ম্যানচেস্টার সিটির সাথে বার্সেলোনার ডিলটা আর সম্ভব হয়ে ওঠেনি। এরপর 2020-এর এই ডিলটা না হওয়ার পর 2021-এর সামার প্লেয়ার ট্রান্সফারের আগেই অনুষ্ঠিত হয় কোপা আমেরিকা, যেখানে কিনা মেসি কোপা আমেরিকা জিতে এবং অন্যদিকে ক্লাবে কিনা তাদের তখনকার প্রেসিডেন্ট জোসেফ মারিয়া বার্তোমেউকে ট্রান্সফার করে আগের প্রেসিডেন্ট লাপোর্তাকে নিয়ে আসে। এর ফলে মেসির যেই সব সমস্যা হতো প্রেসিডেন্টের জন্য, সেই সমস্যাটাও কেটে যায়। তিনি আর ক্লাব ছাড়বে না, তিনি লাপোর্তার আন্ডারে বার্সেলোনায় থাকবে। কারণ আগের প্রেসিডেন্টের থেকে যেমন ম্যাচ হারার পর তাকেই দোষারোপ করা হতো এবং তাকে অবহেলা করা হতো, সেই সমস্যাটাও কেটে যায়। যদিও তাদের তখনকার কোচ রোনাল্ড কোইম্যান ছিল, তার সাথে এবং মেসির সাথে সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং মেসি তারপরেও ক্লাবে থাকারই সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এখানে আবার মেন সমস্যাটা করে তারই সতীর্থ এবং একদম কাছের বন্ধু Gerard Pique. Messi Copa America জেতার পর সিদ্ধান্ত নিয়েছিল বার্সেলোনাতেই থেকে যাওয়ার, কিন্তু জেরার্ড পিকুয়ে ক্লাব ম্যানেজমেন্টকে জানায় যে মেসি আর এই ক্লাবে থাকতে চায় না, তিনি অন্য ক্লাবে ট্রান্সফার হবে। যদিও মেসির থেকে এইসব কোনো কথা বলা হয়নি, কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট যেহেতু 2020 সাল থেকেই জানে যে মেসি চলে যাচ্ছেন, তাই তারা এটা বিশ্বাসও করে নেন এবং ক্লাব ম্যানেজমেন্ট মেসিকে ছাড়াই তাদের প্ল্যানিং সাজাতে থাকেন। এদিকে মেসি কোপা আমেরিকা শেষ করে যখন বার্সেলোনা ক্লাবকে জানায় যে তিনি ক্লাব ছেড়ে যাচ্ছেন না এবং তিনি ক্লাবেই থাকতে চান, তখন তাদের থেকে জানানো হয় যে মেসিকে চাইলেও এখন আর রাখা সম্ভব না। লা লিগার নিয়ম অনুযায়ী একটা নির্দিষ্ট পরিমাণের দামি প্লেয়ার রাখা যায়। জেরার্ড পিকুয়ে যেহেতু বলেছিলেন যে মেসি আর থাকছে না, তাই বার্সেলোনায় দামি দামি যেই কয়জন প্লেয়ার ছিল, আনসু ফাতি এবং কুতিনহো সহ আরও যারা যারা ছিল, তাদের কাউকে আর রিলিজ করেনি বার্সেলোনা, কারণ তারা জানতো যে মেসি চলে যাচ্ছে এবং ওই অনুযায়ী তাদের প্লেয়ার টিমে রেখেছিল।
যদি তারা জানতো যে মেসি থাকবে তাহলে কাউকে রিলিজ করে হলেও মেসিকে রাখতে পারতো। অন্যদিকে আবার সামার ট্রান্সফারও শেষ হয়ে গেছে, যার ফলে কিনা মেসিকে আর কোনোভাবেই দলে রাখা যাবে না। এবং মেসিও এই ব্যাপারটা বুঝতে পারে এবং জানতে পারে যে তাকে বিদায় করার জন্য লা লিগার ম্যানেজমেন্টের থেকে বেশ কয়েকজন সহ তাদের কোচ রোনাল্ড কোইম্যান এবং তারই বন্ধু জিরার্ড পিকোয়ে এর পিছে ষড়যন্ত্র করেছে, যার ফলে কিনা তিনি তার ক্লাব থেকে চলে যাওয়ার আগে লকার রুমে জুদাস শব্দটি লিখে গেছে। এই জুদাস শব্দের অর্থ হলো বিশ্বাসঘাতক। তিনি এখানে লকার রুমে জুদাস শব্দ লেখার মেন কারণ ছিল জিরার্ড পিকোয়ে। তিনি জিরার্ড পিকোয়েকেই বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত করেছিলেন এবং জিরার্ড পিকোয়ে যখন এই জুদাস শব্দটা লেখা দেখে তখন তিনি জর্ডি আলবাকে জিজ্ঞাসা করে যে এইটা কে লিখে গেছে। জর্ডি আলবা উত্তর দেয় যে এটা মেসি লিখে গেছে এবং তিনি তখনই বুঝে ফেলেন যে মেসি সব কিছু জেনে গেছে এবং তাকেই বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত করে গেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে পুরো ঘটনাটা বিস্তারিত বোঝাতে পেরেছি। যদিও এটা আমার শুরুর দিকের ভিডিও, তো আমার এখানে বোঝাতে সমস্যা হতেই পারে, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।